বিয়ের দু বছর যেতে না যেতে আমার শালির সঙ্গে আমার পরকীয়তে অসত্য হয়। বেশ ভালোই যাচ্ছিল দিনগুলো। বউয়ের চোখে ফাঁকি দিয়ে আমরা দেখা করতাম, শারীরিকভাবেও মেলামেশা করতাম। হঠাৎ একদিন শালি বলে উঠল, জান আমরা বিয়ে করছি কবে? তোমাকে ছাড়া তো আমি থাকতে পারছি না। আরে তোমার বোন থাকতে তোমাকে কিভাবে বিয়ে করব এখন? ওকে ডিভোর্স দাও আর আমাকে ঘরের বউ করে তোলো। পাগল হয়েছো নাকি? হ্যাঁ, এইসব করলে মানুষ কি ভাববে জানো তুমি? তাহলে কি করবা, ওকে মেরে ফেলবা নাকি? প্রয়োজন হলে সেটাই করব। এরপরে তোমাকে বিয়ে করব আমি। এই হাসিব শোনো, আমার একটা মাথায় প্ল্যান এসেছে। প্ল্যানটি হলো, আমার বোনের তো হার্টের সমস্যা আছে তাই না? হ্যাঁ, আমার বোন যখন রাতে ঘুমিয়ে যাবে তুমি তখন বালিশ দিয়ে ওর মুখ চেপে ধরবে যেন সেখানেই মারা যায়। আরে কেউ যদি জানতে পারে তখন? আরে পাগল, বলবো ওর হার্টের সমস্যা ছিল, হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। ওফ, প্ল্যানটি তো সেই। ঠিক আছে, আমি আজকে এমন করব। হ্যাঁ যান। এরপরই হাসিব রাতের আধারে তার বউকে বালিশ চাপা দিয়ে সেখানে মেরে ফেলে। পরের দিন সবাই যখন বলে ওর মৃত্যু কিভাবে হলো, তখন হাসিব বলে, আমার বউয়ের হার্টের এর সমস্যা ছিল, কাল রাতে হঠাৎ বুকের ব্যথাটা শুরু হয় আর সেখানেই মারা যায়। হাসিবের এই মিথ্যা কথারই সবাই বিশ্বাস করে, একটু অবিশ্বাস করেনি। এর ঠিক দু মাস পরে হাসিব তার শালী সিমলাকে বিয়ে করে এবং সবাইকে জানিয়ে দেয়। এমন দেখে সিমলার মা বাবাও বেশ খুশি হয়, কারণ হাসিব একজন ভদ্র ছেলে এবং প্রতিষ্ঠিত। পরবর্তীতে হাসিব এবং সিমলা অনেক সুখে দিন কাটাতে লাগলো। দেখতে দেখতে চারটে বছর কেটে গেল, কিন্তু সিমলার গর্ভে কোনো সন্তান আসে না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে, আপনার বউ কখনো মা হতে পারবে না। এইভাবে আরো দুই বছর যাওয়ার পরে হাসিব সিমলাকে ডিভোর্স দেয়, কারণ সে কখনো মা হতে পারবে না, হাসিবকে বাবা ডাক শোনাতে পারবে না। এই কারণে বিচ্ছেদটা হয়ে যায়। আমাদের সমাজে বর্তমান এখন অনেক হচ্ছে, বউ থাকলেও শালির সঙ্গে সম্পর্কে জড়ায়। সত্যি আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।